বাটা মাছের পোনা
হ্যাঁ ভাই, এক হাজার টাকা কেজি ভাই।
দিয়ে এবার ভালো বোঝা যাচ্ছে, ডোরা কাটা ডোরা কাটা একটা দাগ দেখা যাচ্ছে মাছের।
হ্যাঁ ভাই, কালীবাউস ভাই, দশ হাজার ভাঙবে কেজিতে।
সব কালো হয়ে যায়।
কেজিতে দশ হাজার ভাঙবে।
হ্যাঁ এটা ভাই জি থ্রি ভাই, এটা জি থ্রি রুই ভাই, এটা অরিজিনাল জি থ্রি রুই ভাই।
অরিজিনাল জি থ্রি রুই হবে। বাহ,
আসসালামু আলাইকুম, মিলন মৎস্য খামারের থেকে আজকে আপনাকে স্বাগত। দুই কেজিতে লাখ ভাই।
এটা মৃগেল মাছের পোনা। এটা এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে তোমার সিলভার মাছ ভাই। আমাদের হ্যাচারী এই বাদেও আমাদের পুকুরও পর্যাপ্ত পরিমাণ মাছ আছে ভাই। আমরা এক এক পুকুরে এক এক রকম ডিম ফেলি ভাই। এই যে পাতা মাছ ভাই।
বাটা মাছের পোনা
হ্যাঁ ভাই, এক হাজার টাকা কেজি ভাই। আপনার কেজিতে বিশ হাজার ভাঙবে ভাই।
এক হাজার টাকা করে পার কেজি। একটু বেশি করে উঠান প্লেটে, মাছ তো পর্যাপ্ত আছে।
হ্যাঁ কেজি ভাই। হ্যাঁ পর্যন্ত একা খাপায় না হলেও তিরিশ কেজি করে মাছ আছে ভাই, একা খাপায় ভাই।
বাহ, একটু হাতের তলায় নেন তো, মাছের সাইজটা একটু দেখায় দর্শকদেরকে, হাঁপা ছেড়ে দেন।
আবার কেজিতে বিশ হাজার ভাঙবে ভাই।
এই সাইজের মাছ হবে,
হ্যাঁ ভাই,
কেজি এক হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ কেজি এক হাজার টাকা ভাই।
বাহ, মাছ তো বেশ সুস্থ সবল মাছ এবং এক সাইজের মাছ।
হ্যাঁ ভাই, এক সাইজের মাছ বিশ হাজার ভাঙবে কেজি।
বেশি করে হাতের তলায় ঢেলে দেন। বাহ, চমৎকার। মিলন ভাই, এই মাছগুলো আপনারা দূর দূরান্তে পাঠান কি সিস্টেমে?
অক্সিজেন ব্যাগে ভাই।
অক্সিজেন ব্যাগ করে পাঠায় দেন, মাছ সুস্থ থাকে?
হ্যাঁ ভাই, অক্সিজেন ব্যাগ করে ভাই। হ্যাঁ আপনার পুকুর পর্যন্ত গ্যারান্টি ভাই।
কত ঘন্টা সুস্থ থাকে মাছ?
আপনার বিশ ঘন্টা থাকবে ভাই।
বিশ ঘন্টা থাকবে।
হ্যাঁ বিশ ঘন্টা আপনার পুকুর।
বিশ ঘন্টায় তো সব জায়গায় পৌঁছে দেওয়া যায়।
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
পরিবহনে দেন, একদম বাসায় তো যাবে না, রাস্তার থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ পরিবহনও দিই ভাই। হ্যাঁ রাস্তার থেকে পুকুর পর্যন্ত।
আচ্ছা, এটা হচ্ছে কালীবাউস মাছের পোনা।
হ্যাঁ এটা কালীবাউস ভাই, এটা।
একটু হাতের তলায় নেন, না তো বোঝা যাবে না অরিজিনাল কালীবাউস। এই যে এবার ভালো বোঝা যাচ্ছে, ডোরা কাটা ডোরা কাটা একটা দাগ দেখা যাচ্ছে মাছের।
হ্যাঁ ভাই, কালীবাউস ভাই।
বড় হলে সব কালো হয়ে যায়।
বাহ, অরিজিনাল কালীবাউস।
হ্যাঁ ভাই, আপনার তিন হাজার টাকা লাখ ভাই, দুই কেজিতে লাখ ভাই।
কয় কেজি লাখ হবে এটা?
এটা দুই কেজিতে লাখ ভাই,
দুই কেজিতে লাখ, তিন হাজার টাকা লাখ যাচ্ছে।
লাখ ভাই।
বাহ, এরকম দলা পাকায় পাকায় থাকে এই মাছগুলো, তাই না?
হ্যাঁ ভাই, এরকম দলা ঘোষ মেরে থাকে মাছ, কালীবাউস ঘোষ মেরে থাকে, দলা হয়ে থাকে।
বাহ, এটা হচ্ছে মিনার জাপানি মাছের পোনা, তাই না?
হ্যাঁ ভাই, এটা মিনার জাপানি পোনা ভাই।
মিনার জাপানি মাছের পোনা। এটা কয় কেজিতে লাখ হচ্ছে ভাইজান?
এটা তিন কেজিতে লাখ ভাই।
এটা তিন কেজিতে লাখ হচ্ছে, তাই না?
হ্যাঁ ভাই,
এ রেট কত করে দিচ্ছেন আপনি এই মিনার জাপানিটা?
এটা তিন হাজার টাকা লাখ ভাই।
তিন হাজার টাকা করে লাখ।
হ্যাঁ ভাই,
তিন কেজিতে এক লক্ষ মাছ হবে, তিন হাজার টাকা লাখ, কেজি এক হাজার টাকা করে, তাই তো?
হ্যাঁ ভাই, এক কেজি এক হাজার টাকা করে ভাই।
এটা কি মাছের পোনা ধরতেছেন ভাইজান?
এটা রুই মাছ ভাই।
রুই মাছের পোনা।
হ্যাঁ ভাই, এটা রুই মাছের পোনা ভাই। এটা আপনার দুই কেজিতে লাখ ভাই।
এই যে জি থ্রি রুই বলে অরিজিনাল, এইটা কি সেই জি থ্রি রুই নাকি দেশি রুই?
এটা জি থ্রি রুই ভাই।
অরিজিনাল জি থ্রি রুই হবে।
এটা অরিজিনাল জি থ্রি রুই ভাই।
বাহ, এই যে সাইজটা দেখাচ্ছেন ভাইজান, এটা আপনার কয় কেজিতে লাখ হবে?
এটা দুই কেজিতে লাখ ভাই।
দুই কেজিতে লাখ হবে। মাছ তো খুব সুস্থ সবল মাছ ভাইজান।
হ্যাঁ ভাই,
কাতল মাছের ধানিপোনা,
হ্যাঁ কাতলা মাছ। হ্যাঁ ভাই, আপনার দুই কেজিতে লাখ ভাই।
এটাও দুই কেজিতে লাখ,
হ্যাঁ ভাই,
দুই কেজিতে লাখ হবে কাতল মাছের ধানি।
দুই কেজিতে লাখ ভাই। হুম, সব মাছ এক সাইজ হবে ভাই।
এরকম কাইচি কাটা মাছই পাওয়া যাবে ভাইজান সব।
হ্যাঁ ভাই, কাইচি কাটায় ভাই, হোম ডেলিভারি সারা বাংলাদেশ পাঠাই দিচ্ছি ভাই।
বাহ, এটা কি মাছ ধরলেন ভাইজান?
এটা মির্গে মাছ ভাই।
এটা মৃগেল মাছের ধানিপোনা।
হ্যাঁ ভাই,
এটা কয় কেজিতে লাখ হবে?
এটা আপনার দুই কেজি লাখ ভাই।
এটাও দুই কেজিতে লাখ। এই সাইজের মাছটাই হবে
হ্যাঁ ভাই,
মৃগেল মাছের পোনা। এটা
আপনার দুই কেজিতে লাখ ভাই।
এটা কি মাছ ভাই?
এটা তোমার সিলভার মাছ ভাই।
সিলভার কাপ মাছের পোনা।
হুম,
এটাও তো মনে হয় দুই কেজিতে লাখ হবে।
হ্যাঁ, দুই কেজিতে লাখ ভাই।
এটা কত করে রেট দিলেন?
এটা আপনার দুই হাজার টাকা লাখ ভাই।
দুই হাজার টাকা করে লাখ যাচ্ছে।
হ্যাঁ, সিলভার ভাই, দুই কেজিতে ভাই।
দুই কেজিতে লাখ হবে, তাই না?
হ্যাঁ ভাই,
বাহ, বেশ সুস্থ সবল মাছ প্রতিটা মাছ।
হুম ভাই, এক সাইজ ভাই।
এটা হচ্ছে কাতল মাছের পোনা, তাই না?
হ্যাঁ ভাই, কাতলা মাছ ভাই।
কেজির মাছ এগুলো, তাই তো?
হ্যাঁ, কেজির মাছ এগুলো ভাই।
এই কেজি কত করে দিচ্ছেন?
এ আপনার ছয়শো টাকা কেজি ভাই।
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ ভাই, এই সাইজের মাছ সব রকম মাছ দেওয়া যাবে, রুই, মির্গে, সিলভার, কাতলা, হ্যাঁ সব এই কেজির মাছ।
বাহ, এরকম কেজির মাছ, এই সাইজের মাছ।
হ্যাঁ, সব এই সাইজের মাছ ছয়শো টাকা কেজি।
বাহ, ছয়শো টাকা করে পার কেজি পড়বে।
হ্যাঁ ভাই, কাতলা, রুই, মির্গে।
হুম, এটা কি মাছের পোনা ভাইজান?
এটা রুই মাছ ভাই, জি থ্রি রুই এটা।
রুই মাছ। এটা একটু বড় সাইজের, তাই না?
হ্যাঁ, এটা বড় সাইজ, দশ হাজার ভাঙবে কেজিতে।
কেজিতে দশ হাজার ভাঙবে।
হ্যাঁ, এটা ভাই জি থ্রি ভাই,
এটা কেমন রেট যাচ্ছে ভাইজান?
এটা আপনার এক হাজার টাকা কেজি ভাই।
এক হাজার টাকা করে পার কেজি।
হ্যাঁ, কেজিতে দশ হাজার হবে।
বাহ, চমৎকার মাছ।
রুই, মির্গে, সিলভার, কাতলা আমাদের হ্যাচারী এই বাদেও আমাদের পুকুরও পর্যাপ্ত পরিমাণ মাছ আছে ভাই। আমরা এক এক পুকুরে এক এক রকম ডিম ফেলি ভাই। যে যেটা নেবে তার সেটা দিয়ে হবে ভাই। মনসে, কই, জিএল, পাবদা, ট্যাংরা, পাঙাশ, আপনার বিভিন্ন ধরনের মাছ ভাই, যে যেটা নেবে তার সেটা দেবো ভাই। এছাড়াও আমাকে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে ভাই। আর আমি নিজে ভাই ডিম ফেলি ভাই, ডিম ফেলে নিজে তৈরি করি ভাই মাছ ভাই।